স্পাইনাল ম্যাসকুলার অ্যাট্রোফি নামে অত্যন্ত দুরারোগ্য ও জটিল এক ব্যাধিতে আক্রান্ত হয়েছে এক শিশু। ক্রমশ শুকিয়ে যাচ্ছে তার দেহের নার্ভ। বাচ্চাটির বয়স মাত্র দু বছর তিন মাস। নাম আয়ুষ বর্ধন, বাড়ি পূর্ব বর্ধমানের পাটুলি। অভিভাবকদের বক্তব্য, ভেলোর এবং কলকাতার ডাক্তারবাবুরা সকলেই জানিয়েছেন দুরারোগ্য এই ব্যাধির চিকিৎসার জন্য যে ওষুধ প্রয়োজন তার প্রতিটি ফাইলের দাম ছ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রতিটি ফাইলের দাম ছ লক্ষ টাকা। কিন্তু এই ওষুধ শিশুটিকে মাত্র কুড়ি দিন সুস্থ রাখবে এবং তারপর আবারও ছ লক্ষ টাকা করে দিয়ে পরবর্তী ফাইলগুলি কিনতে হবে। স্বভাবতই এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করতে গিয়ে খুবই দিশাহারা হয়ে পড়েছেন শিশুটির বাবা মা। তারা তো বটেই, এমনকি এই ঘটনার সত্যতা স্বীকার করে স্থানীয় পাটুলি অঞ্চলের উপপ্রধান ও সদস্যরা। ছোট থেকেই spinal muscular atrophy type two নামে মেরুদণ্ডের এক দুরারোগ্য ও জটিল ব্যাধিতে আক্রান্ত আয়ুষ। ক্রমশ শুকিয়ে যাচ্ছে দেহের নার্ভ। তাই এই শিশুটিকে সুস্থভাবে বাঁচাতে আর্থিক সাহায্যের জন্য সকলের কাছে আন্তরিক আবেদন জানিয়েছেন শিশুটির বাবা মা। যারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সাহায্য পাঠাতে পারেন। নম্বরটি হল nine three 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 eight two four six two. আবারও বলছি, nine three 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 eight two four six two. তবে এই ভিডিওটির তথ্যের সত্যতা যাচাই করেনি KTN পাঁচগ্রাম নিউজ চ্যানেলটি।
আমরা পাটুলি অঞ্চলের সদস্য এবং উপপ্রধান দুজনাই উপস্থিত আছি। আমাদের এই পাটুলি অঞ্চলের আয়ুষ বর্ধন নামে বাচ্চাটি যে ভিডিওটা ছাড়া হয়েছে আপনারা অতি অবশ্যই দেখবেন। এই ভিডিওটা অরিজিনালি সত্য এবং এই বাচ্চাটার চিকিৎসার জন্যে আপনারা একটু সহযোগিতা করবেন, আর্থিক সহযোগিতা করবেন। আপনারা আমাদের এই অঞ্চলের বাসিন্দা, ওই বাচ্চার বাবা প্রশান্ত বর্ধন, আমরা এনাকে চিনি এবং জানি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমরা আপনারা একটু অর্থ দিয়ে সহযোগিতা করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।
প্রথমে পড়ে যায়, তারপরে দেখি হাতটা পড়ে গেল, ছ মাস পরে হাতটাও পড়ে গেল। হাতটা এইখান থেকে এই পর্যন্ত তুলতে পারে না, মানে এই পর্যন্ত তুলতে পারে না, এইটা কাজ করে। কিন্তু রিসেন্টলি এক নিউমোনিয়া হয়েছিল এক মাস আগে, তো তার মধ্যে দেখছি যে ওই মানে এই হাতটাও খুব কষ্ট করে তুলছে, মানে এই হাতটা যখন ওই পাশ থেকে ঘোরাচ্ছে বা তুলছে, তোলাটা খুব ওর অসুবিধা হচ্ছে, মানে ওই নার্ভগুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছে।
এমনি নিজে বসতে পারে না।
না, বসতে পারে, ঘাড়টাও এখনো সোজা হয়নি, মানে কিছুক্ষণ ওরকম থাকতে থাকতে মানে নামিয়ে দেয় মাথাটা।